হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, আপনি এটি কি নিয়ে যাইতেছেন? দেওয়া যাইতেছে ডাটা ডেঙ্গা।
এটা একটা ডেঙ্গা ডেঙ্গা হ্যাঁ, এটা নিয়ে আলি করাম, আলি করে পরে বিক্রি করা।
ডেঙ্গা এটি কি করবেন? তো অনেক বাড়তি হয়ে গেছে গা। আলি বিক্রি করবেন?
হ্যাঁ,
তো এই কয়টা গাছের মধ্যে কত কতটুকু আলি হইব?
এটার মধ্যে মনে হয় আধা কেজি।
আধা কেজি? এই অল্প এইটির মধ্যে আধা কেজি বেশি হয়ে যাবো গা।
এই তিনটে ডেঙ্গা।
তিনটে ডেঙ্গা। তো এতদিন মানে খালি মানে সব কি ক্ষেতের মধ্যে খালি আলি মারাইছেন, আর কোনো ডেঙ্গা মানে খাওয়ার জন্য বা বিক্রি করার জন্য মারাইছেন না?
না, মারাইছি, এই তো তো শেষ
মানে কত টাকার বিক্রি করছেন এই পর্যন্ত?
করছি মনে হয় দশ বিশ হাজার।
দশ বিশ হাজার। জায়গা আলহামদুলিল্লাহ, দশ বিশ হাজার। কতটুকু ক্ষেতের মধ্যে করছেন?
এই দাঁড়িয়ে নেয়
দাঁড়িয়ান এক দাঁড়িয়ানের মধ্যে বুঝাইতে পারছেন শতাংশ শতাংশ নাকি মানে এক শতাংশ।
এক শতাংশ, এক শতাংশ।
এক শতাংশ ক্ষেতের মধ্যে অনেক টাকার বেচা কিনা হয়ে গেছে।
হ্যাঁ,
তাই মানে এটা এটা মানে এটা কোন ধরনের ডাটাটা, এটার নামটা তো একটু বলতেন।
ডেঙ্গা
না না মানে এটা মানে কেমন, মানে এটা মানে কোন বিষের, মানে বিষের একটা নাম আছে না, মানে এক এক ধরনের এক একটা বিষের নাম আছে না, এটা একটা জাত আছে না, জাতের নামটা কি?
নাম তো আছে লাল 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 তীরে, লাল তীর।
লাল তীর। লাল তীর মানে এটা কোম্পানির নাম কি?
হ্যাঁ,
লাল তীর।
লাল তীর।
লাল তীর। এটার ফলন কি ভালো হয় না?
আরে কি এক নম্বর ফলন বালা।
মানে এই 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 হাওড়ের মধ্যে কি সবাই কি মানে এই একটাই মারাইছে নাকি আপনার স্যার আর কোনো বিল আর অনেক জাতের?
না, আরো অনেক জাতে আছে
অনেক নিয়ে যাইতেছেন, কি করবেন?
এটা না আলি বানায়।
আলি বানাবে, এটা আগে কি করতে হইব? শুকাই দেব।
হ্যাঁ, শুয়ার পরে ডেঙ্গা কেমন দিব।
শুকাই দিতে এটাও খাইবেন? এটা তো অনেক বাড়তি হয়ে গেছে, এটা সিদ্ধ হইব, মাংস দেখাও দেবো।
আর এটা মাংস দে কেমন দিব, মাংস দে। হ্যাঁ
হ্যাঁ বস্তু তো দেখতে আছেন দর্শক, মাংস দেখাবেন। ঠিক আছে, দেখছেন অবস্থাটা কি বড় ডেঙ্গা, এটা হইলো মাংস একটা ডেঙ্গা।
হ্যাঁ, একটা টাকা, একটা টাকা।
তো যাই হোক, আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন আর এই ভাইটার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?
এই যাচ্ছি দশ হাজার দশ দশ।
আচ্ছা।
আগে।